যখন আমরা আরহে তালের আমৃত করব আর হুকুম মঞ্জুর নগত করে পাওয়া রকমা তা আল্লাহর নামে আমরা সন্তুষ্ট হইব আমরা এই যাবেন আমাদের প্রয়োজনে আছে তে সন্তুষ্ট হইব এবং আরহক আল্লাহ মানা এবং আল্লাহর রাসূল মানা সর্বস্বের উত্তম কথা উত্তম কথা সালামু আলাইকুম إذا انفتحت الفرقة الثانية إذا انفتحت الفرقة الثانية الله يستجيبها الله يستجيبها شان مطر ومن

মানুষ মানুষ আগে মানুষকে সৃষ্টি কর্মন যে তোমরা সম্মান প্রদর্শন কর এ আগমি সম্পর্ক বড় করুন বড় পছন্দ করুন এই

তুমি স্বাধীন তুমি জীবনে সম্পদ মানুষ আমি তোমার তুমি তোমার জীবনে মানুষ তুমি তোমার সম্পদের মানুষ ছাড়া সম্পদ তোমার আমি সেইটা মানুষ জানো আমার উত্তর গায়ে সম্পদ কথা কথা অন্ধে আর কথাও অন্ধভাবে না

তোদের ছয় স্বজনদের চলে তবে ছয় চলে রাস্তা মন্দে যদি চলো তাহলে স্বজন রাস্তা তোর ছয় ছাড় আর বলেন গান আর যদি মন মতো করো খাশ মতো করো ইচ্ছা মতো করো আমার আমার চিন্দন করা তাহলে তোমার মজুর হবে রহমান ঠিক যদি আমার বতরি দেয় আমার আমার আনুগত্যের সাথে দিন করে তাহলে তোমাদের করে হবে রান্নার

আমি আমার ছেড়ে মধ্যে বান্দার রঞ্জিনের জন্য এমন জানার চরিত্রে নিয়েছি যে কোন চক্ষু কখনোই বলেন কোন চক্ষু কখনো নাই আর কোন কান কোনো দিন শুনে নাই আর কোন অন্তর কোন দিন চিন্তাও করেন এত সুন্দর জীবন এত সৌন্দর্য এত ভোগা এত আরো আয়োজনীয়তে পারে মানুষের অন্তর কোনো দিন

যেটা কাঁচের মতো সাপ হবে কাঁচের মতো চাপ হবে একটা ইট হবে সামনে একটা ইট হবে রোপ করে রোগ আর চাঁদি আর বাইর পুজো ভিতর দেখা যাবে ভিতর থেকে বাইরে বোঝা যাবে তাদের সেই সোনা চাঁদিগুলা কিন্তু সবচেয়ে হবে সে সন্না চাঁদিগুলা সামনে সামনে মহিনে ওঠে চাঁদি তাদি

জামনগরের মধ্যে একটা মাটি প্রেম নম্বরকে ভিতরে চলবে হবে না ওই ধন্য ভোট করে যেটা ওই ধন্য তাহলে জামনাকে ভাবতে পারছি

যাদের ভর্তের ভিতরে সে তার স্বামীকে কতটাকে মহাবার করে এসে স্পষ্ট দেখা যাবে তাদেরকে যদি সত্তর জোড়া শাড়ি গরম হয় সত্য জোড়ার কাপড় গরম হয় সে কাপড় গুলো এত মিম হবে আর লা কি করতাম ওদের এখানে তো এখন আছে সে কাপড় গুলো এত মিম হবে ওই কাপড়ের ভিতর দিয়ে সত্য জোড়া কাপড়ের ভিতর দিয়ে হরের চামড়া ভিতরের ওই নগর এত সুন্দরী তার ঘর প্রাজন্ন এত বেশি তার ভয় এত সহজী আরে আমরা পদের দিচ্ছি আমাদেরকে

মুসিদ আক্রান্ত নিয়ে বেরোচ্ছে আমলে দিয়ে বেরোচ্ছে জন্মদের বাগানের মধ্যে জন্মদিন আর শুনতেছে আর গাইতেছে আর একত্রে আছে সামনের আছে এই একত্রেই আছে জন্মের ভোল আর

তোমরা তুমি আমার দেখছি আমি তোমারও বলছি থেকে হোক মেয়ের হোক বন্ধ মনে জন মার্কে জন্মকে জীবনে খুব চলে খবর দেয় আমি তোমার কাছ থেকে জন্ম শরীর করিনি তোমার কাছে আবার আমানত রাখছি জন্ম থেকে একটা ছাড়া অন্যের পর্যন্ত করে আমাদের মর কঠিন আগরের সম্মুখীন হয়ে যাচ্ছে তোমাকে প্রশ্ন করে হবে

अत्तार अत्तार और सो अल्लाह रब्ब के नाम अस्थियास के लिए जिंदगी हाल अस्थियास करके मैं

আশীর্বাদের কোনোদিন স্বামীর না স্বামীকে কষ্ট দিবে না মুহূর্তে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করবেন কোনো অবিচার করে কোনো মন দেখ মহিলা যুদ্ধে স্বামীকে অসন্তুষ্ট করে স্বামী কোনো কিছু আপ সে অস্বীকৃতি জমছে স্বামী মনে কষ্ট দায় অভিযোগ দেখ সারা রাতার এগ অসাকে মহান কর এবং গণ্য আমরা পত্রিশ সত্য সে আমাদের কাছে পৌঁছে যাবে আমাদের স্বামীরা আমাদের পৌঁছে তোমরা কি কষ্ট আল্লাহ তারা বলে আমি মনে হয় স্বচ্ছ সুন্দর জীবন তোমাদের জন্য চরিত্র দিই তোমাদের যাতে কি চাই ধন্য তোমাদের চায় না কোন সম্পদে আমার কাছে প্রচুর পরিমাণ যার কোন সময় যা তোমাদের আছে কাছে আছে ব্যক্তিগত পর্যায়ে সমষ্টিগত পর্যায়ে সারা ধর্মীয়তে আবিষ্কৃত অনধিষ্ঠিত সব জনসম্পদের মানুষকে স্বজন আল্লাহ মালিক মালিককে আল্লাহ আমরা বলুন আমার তোমাদের কাছে আমি শুধু চাই আমার হয়ে শিবিরের জন্য জনগণের ভালো আসছেন মানুষ খুশি দিচ্ছেন এখন দেশটা জীবনে সর্বশেষ মনে আসছেন তার জন্য আর কোনো রোগী আসছেন না আপনি শেষ সমস্ত মানুষের আমরা সমস্ত সরকার আমরা তারা উনিকে ওই কাম দিয়া দিয়েছেন যে কামা আমরা অন্যান্য অন্যান্য নদী বলছেন অল্প সংখ্যক মানুষ একটা এলাকা একটা আবাদি একটা গ্রাম একটা শহর একটা ও

এটা প্রত্যেক নদীপূর্ণ করে ফিরে এগুলো পরবর্তন আছে পরবর্তন আমরা আছে এগুলো এগিয়েছে আর গাওয়া কান্ত সামিয়েছে সামনে রয়েছে আর ভবিষ্যৎ সময় করে

ನದಿ ಜನ ವಿಷಯ ತೆರಳಿ ನದಿ ಆಗ সমস্ত মাসেল মুসলমানা সমস্ত মুসলমান আর সে সমস্ত চাষী যাদের মহান থেকে ধ্বংসিত থেকে ধ্বংসিত তারা

আমাদের সন্ধিদের মধ্যে আসবে আমাদের পারিবারিক জীবন আসবে আমাদের সামাজিক জীবন আসবে রাষ্ট্রিক জীবন আসবে ব্যক্তি জীবনে আসবে আমাদের বিভাগের মধ্যে আমাদের টাকা মধ্যে আমাদের লন্ডনের মধ্যে আমাদের ব্যবসা বন্ধের মধ্যে গতকালের মধ্যে রাজা অঙ্গের মধ্যে মানুষের মধ্যে যখন কি আসবে আমরা ওখান যদি তরিত্র আসবে তা আমাদের সন্ধি আমাদের মধ্যে আসবে আর আমাদের সাথে

সে চাহিদা পূরকম বিশ্ব আসতে না আপনারা সবার হয়ে আসছেন আপনারা মোট নেন আপনাদের বড় বড় আপনি তারা নাম এই মাঝমা করবে আপনারা খুলে করে থাকবে আমার পরিবার তৈরি করে আকাশের মধ্যে পাগতের মাধ্যমে সামনের মাধ্যমে জিজ্ঞেস সামনে মাধ্যমে এমন একটা পরিবর্তন করুন আসে তার মধ্যে হয় আমি ধন্যবাদ জীবন করেছি আয় আমি তার করেছি কেউ করে তার মধ্যে সব করা এবং অতিরিক্ত জীবন করে আগামী তিনি সত্যিকার নিয়ম স্থানীয় সন্ধান যাপন করেন হোক আমি পক্ষ মেহত আলাদা করে এখন থেকে আল্লাহ আমি একটা পুরো করে পুরো পুরো আমার আওতার বাহিনী না

তোমরা করতে না তোমাদের আমি আমি তোমাদের কথা তোমরা আমার নিয়ে তোমরা এগুলো মেহনত করিয়ে তোমরা এগুলো মেহনত না করি না করে ছাড়া মানো মেহনত করি তোমরা জানো পুরো অন্যতার হজা করি আমি

অষ্টমাধ্যে পেন তিনি চিহ্ন ধর্ম তারা মুখ্য ছিল খাওয়া যাবে অষ্টমা যাবে পেন্টি চিনিয়া বন্ধ তারা সবাইকে অন্যদের কষ্টার চেষ্টা করেন অসম ভাই খাওয়া দাওয়ার আমরা শুরু হবে সরবর্ত আমাদের জন্য ঘোরঘুরি বাজারে ঘোরো ঘুরি ওদের হয় আমাদের সময় যেন বাজারে জন্য লোক দেখানো যায় সমস্ত লোক বাজারের মধ্যে রয়ে এরকম জানা যায় আল্লাহ করুন